আলাইকুম। পাগল না হলে আসলে কেউ এভাবে লাইভে আসে না। বাস চারটা পনেরোতে আমি এখন লাইভে আসলাম। দশ মিনিটের একটা লাইভ হবে। কোত্থেকে লাইভে আসছি একটু দেখাই। লাইভে আসছি স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দি গোল্ডেন আওয়ার, শীতকালে এই বিকালটা এত সুন্দর। আমি জানি না যদি পরে আপনারা জয়েন করেন, এখন কেউ জয়েন করবে না কিনা, কারণ অনেক ছোট্ট একটা লাইভে আসছি। আজকে একটা প্রেজেন্টেশন ছিল, প্রেজেন্টেশন দিয়ে এখন ভিসিতে অপেক্ষা করছি বাসের জন্য। আমি দেখতে পাচ্ছি একজন জয়েন করেছেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং ভিডিও দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। লাইভ হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর থেকে। এখন ঘড়িতে প্রায় চারটা বাজে। সমাবেশের কারণে আজকে শহীদ মিনারের ওই সাইডটাতে যাওয়া যাচ্ছে না। বেশ মানুষ দেখা যাচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাসে। তিনটা থেকে সমাবেশ হওয়ার কথা ছিল, জানি না শুরু হয়েছে কিনা।
পরীক্ষা দিতে এসেছিলাম, এখন বাসায় যাব। চারটা পনেরোতে বাস, চারটা তিন বাজে। আপনারা যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতে চাই, আমি Fariha's Gallery থেকে লাইভ হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর থেকে। আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন। অনেক দিনের ইচ্ছা ছিল এভাবে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে লাইভে আসবো, আজকে আসলাম। যদিও চারটা পনেরোতে বাস, বেশিক্ষণ থাকতে পারবো না। আপনারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এই যে প্রেজেন্টেশন, এন্ড অফ স্ট্রেসর, এটা নিয়ে অনেক স্ট্রেস ছিল, প্রেজেন্টেশন কেমন হবে না হবে, কি দিব না দিব। যাই হোক, আজকে দিয়ে শেষ করলাম। মোবাইলে নেটও ছিল, তাই ভাবলাম একটু লাইভে আসি। আমার অনেক দিনের ইচ্ছা ইউনিভার্সিটি থেকে লাইভে আসবো। যারা আমাকে দেখছেন এবং যাদের ভবিষ্যতে ইচ্ছা ইউনিভার্সিটিতে পড়ার, আমি আমি আশা করব এবং মন থেকে চাইবো যে আপনাদের আশা পূর্ণ হোক। এভাবে ভিসি থেকে বসে লাল বাসের জন্য অপেক্ষা করাটা আমারও স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আমি স্বপ্ন পূরণ করতে পেরেছি। তাই আজকে আপনাদের জন্য স্বপ্নের জায়গা থেকে লাইভ চলে এসেছি। চারটা পনেরোতে আমার বাস। আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করবেন ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আমি Fariha's Gallery থেকে কথা বলছি, ফারিহা, বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর থেকে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে পাবলিক বাস চলাচল করছে আর মানুষ বলছে বিশ্ববিদ্যালয় এরিয়া রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এই জন্য মানুষের অনেক আক্ষেপ যে ইউনিভার্সিটি এরিয়া রেস্ট্রিক্টেড করে দেওয়া হলো কেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি ধুমসে রিক্সা গাড়ি সবকিছুই কিন্তু চলছে ইউনিভার্সিটির ভিতরে। এবং ঘড়িতে এখন চারটা বাজে, চারটা ছয় বাজে এখন।
যত ভালো ছিল।
ভিসির বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া নাকি এখন রেস্ট্রিক্টেড। আমি তো দেখতে পাচ্ছি সুন্দর বাড়ি গাড়ি সবই চলছে, রিক্সা। এই যে সূর্যটা দেখেন। Things like this. M D Shafiq comment করার জন্য ধন্যবাদ। কোত্থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করবেন। কিছুক্ষণের মধ্যেই আমার বাস চলে আসবে। বাস আমার চারটা পনেরোতে। বেশ কিছু ছেলে পেলে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, হয়তো সমাবেশের জন্য তারা জড়ো হয়েছিল বা জড়ো হচ্ছে, আমি জানি না আসলে সমাবেশ এখন চলছে নাকি শেষ হয়ে গেছে। এই যে বিশ্ববিদ্যালয় পার্ক। ইউএসএ থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনি কি বুঝতে পারছেন আমি কোত্থেকে লাইভ আসছি? এই জায়গাটা কি আপনি চিনেন? তার মানে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে, যেহেতু আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আজকে একটা প্রেজেন্টেশন ছিল এবং ওটা নিয়ে খুব বেশি টেনশনে ছিলাম, কেমন হবে না হবে কি হবে। যাক, শেষ পর্যন্ত ভালোভাবেই দিতে পেরেছি। জানি না নাম কতদূর কি পাবো, কিন্তু মোটামুটি যতটা ভয় পেয়েছিলাম অতটা ভয় আসলে লাগেনি প্রেজেন্টেশনটা দিতে। এই দেখেন কি পরিমাণ গাড়ি ঘোড়া ইউনিভার্সিটিতে চলছে, আর মানুষ বলছে ইউনিভার্সিটি ক্যাম্পাস রেস্ট্রিক্টেড। রেস্ট্রিক্টেড হওয়ার পর যদি এই অবস্থা হয়, আসলে জানি না। আপনারা যারা যুক্ত হচ্ছেন, আমি আপনাদের সাথে কথা বলছি। পারি।
Bangladesh তো অবশ্যই, Bangladesh এর কোন জায়গা? যাই হোক, লাইভটা একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। শেয়ার করে দিলে আমার জন্য অনেক উপকার হবে। যাই হোক, আমার অনেক ইচ্ছা ছিল যে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে একদিন লাইভে আসবো, তাই আজকে কিছু চিন্তা না করেই পরীক্ষা দেওয়া শেষ করে, যেহেতু মোবাইলে নেট ছিল, ভাবলাম যে লাইভে চলে আসি। এবং ভিসি চত্বরের এই জায়গাটা ঢাকা বিশ্ববিদ্যালয় পার্ক নামে খ্যাত, কলাভবন এরিয়া, যারা চিনেন তারা তো চিনেনি, যারা চিনেন না তাদের জন্য। ওদিক থেকে আবার শোনা যাচ্ছে। মিছিল নিয়ে সামনে আগানো হচ্ছে।